ইচ্ছা করে নিশ্চয় ভুল করেনি রোহিত শর্মা, কিন্তু সেই মিসটাই অক্ষরের বুকে শেল হয়ে বিঁধেছে। সেজন্য অক্ষরকে ডিনারে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছিলেন রোহিত শর্মা। প্রশ্ন হলো, সেই ডিনারটা আদৌ কি হয়েছিল? বাংলাদেশের বিরুদ্ধে টানা দুই বলে দুই উইকেট নেয়ার পর তৃতীয় বলে স্লিপে ক্যাচ তুলেছিলেন ব্যাটার তানজিদ হাসান তামিম ও মুশফিকুর রহিমের পর আউট হয়ে যেতে পারতেন জাকের আলীও। অক্ষর তখন দৌড়ে উদযাপনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার আগেই হাত ফসকে বল মাটিতে পড়ে গেল। বলটি ছাড়লেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। হ্যাট্রিক না পাওয়ার আক্ষেপ খানিক লাঘব করতেই হয়তো রোহিত খেলা শেষে পুরস্কার বিতরণীতে অক্ষরকে ডিনার করানোর ঘোষণা দেন। তবে সবার মনে তখন একটাই প্রশ্ন ঘুরছিল, রোহিতের সঙ্গে সেই প্রতিশ্রুত ডিনারে শেষ পর্যন্ত গিয়েছিলেন তো অক্ষর?
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
আইসিসির তরফ থেকে সেই প্রশ্নই করা হয়েছিল ভারতের এই বাহাতি অলরাউন্ডারকে। অক্ষর হেসে বললেন, আমাদের হাতে এখন তো অনেক সময়, সেমিফাইনালে জায়গা পেয়ে গেছি, এবার নিশ্চিন্তে রোহিতকে ডিনারের কথা মনে করিয়ে দিতেই পারি। এদিকে ভারতের দল একের পর এক ম্যাচ জিতে দাপট দেখাচ্ছে। পাকিস্তানের যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন শেষ হয়ে গেছে, সেখানে ভারত এখন সেমিফাইনালে জায়গা পাকাপাকি করে ফেলেছে। বাংলাদেশের যাত্রাও শেষ। তবে ভারতের এখনও পুরোপুরি নিশ্চিন্ত হওয়ার সুযোগ নেই। সামনে নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচ, সেখানে জয় পেলেই নিশ্চিত হবে শেষ চারের প্রতিপক্ষ। রোহিত অক্ষরের ডিনার পরিকল্পনা বাস্তবায়িত হোক বা না হোক, ভারত কিন্তু এখনও ক্ষুধার্ত। তারা শুধু জয় চায়, আর কিছুই নয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।